মূর্তি পূজা হলো মূর্ত থেকে ট্রান্সেন্ড করে বিমূর্তের দিকে যাওয়া, তাই তো? এই জিনিসটা সব দেশে সবখানে সব সময় ছিল। এর কারণ হলো গান্ডুরা অ্যাবস্ট্রাক্টকে অ্যাবস্ট্রাক্ট হিসেবে নিতে পারে না, তার মূর্তি লাগে, প্রতীক লাগে, সে মূর্তির ভিতর দিয়ে বিমূর্তরে ছুঁইতে চায়। আরে ভাই, এখানেই তো সে গান্ডু নাকি? বাঙালি মুসলমানের সমস্যা হলো সে মূর্তিটা কিরকম এই নিয়েই নাজেহাল। নারী মূর্তি হলে মূর্তির বুকের অংশটা ছেলেদের নষ্ট করে ফেলবে, এটা তার দুশ্চিন্তা। অ্যাজ if বাংলার দামাল ছেলেরা পর্ন সাইট ব্রাউজ করা শিখতেই পারে নাই। আবার ছেলেদের মূর্তি বানালে কখন সেটা দেবতা টাইপ কিছু হয়ে একটা হয়ে যায়, এটাও তার আশঙ্কা, বুঝলেন? মূর্তি পূজা আসল প্রশ্ন তো মূর্তি নিয়ে না ভাই, প্রশ্ন হচ্ছে পূজাটা ট্রান্সেন্ড করে নাকি করে না। আপনি যদি চোরতন্ত্র স্ট্যাবলিশ করতে চান, আপনার কিন্তু একটা ট্রান্সেন্ডেন্স লাগবে। কিরকম? ধরেন যে আপনি 1000 টাকা চুরি করবেন, কি করবেন? ভাত খাবেন, বুঝলাম? এটা ধরেন মূর্ত, কিন্তু আপনি 3000 কোটি টাকা চুরি করবেন। এখন ভাত খাওয়ার জন্য তো 1000 কোটি টাকা চুরি লাগে না, 1000 কোটি টাকা লাগে না। তো তখন আপনার অ্যাবস্ট্রাক্ট কোনো রিজনিং লাগবে। যেমন আপনি 3000 কোটি টাকা যদি চুরি না করতেন তাহলে মুক্তিযুদ্ধের চেতনা মিসমার হয়ে যেত, হ্যাঁ। কিংবা আপনি 3000 কোটি টাকা যদি চুরি না করতেন তাহলে পাকিস্তান বাংলাদেশে তালেবান ছড়িয়ে দিত। একদম খেয়াল করবেন যে এখানে রিজনটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট, মানে আপনার চুরির জন্য এই জাতি একটা বড় বিপদ থেকে রক্ষা পেল, অথবা আপনি এই জাতির জন্য খুব বড় একটা উপকার করলেন। এবং এই যে এই বড় উপকারটা করা অসম্ভব ছিল যদি চুরি না হতো, মানে আপনি কেবলমাত্র নিরুপায় হয়ে এই চুরিটা করেছেন। এই যে বড় চুরি মানে চুরিতন্ত্র, সেটাকে স্ট্যাবলিশ করতে হলে তাই আপনার মূর্তি পূজা লাগবে। এক একটা দেশে এক একটা মূর্তি। ধর্ম আর জাতীয়তাবাদ হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মূর্তি, বুঝলেন? বাংলাদেশ গরিব দেশ, আপনারা জানেন, তাই এখানকার মানুষের চিন্তা ভাবনা গরিব। ফকিন্নি সাধারণত পূজা করে লোয়েস্ট ফর্ম অফ মূর্তি পূজা, সে ব্যক্তিরে পূজা করে। ব্যক্তির মধ্যে এক্সল্টেড কে? মানে কারে পূজা করলে আপনি বেশি আরাম পাবেন? হ্যাঁ, অবশ্যই যে উত্তর দিতে পারে না, যার উত্তর দিতে হয় না আর কি, মানে বুঝলেন তো, মানে মারা গেছে যে, বুঝলেন? মরা মানুষ তো সবসময় অ্যাডেকুয়েটলি অ্যাবস্ট্রাক্ট। বাংলাদেশ তাই হলো মৃত মানুষদের মার্ডিগ্রা। এখানে আপনাকে চুরির পাশে থাকতে হলে মৃতের সহবতে থাকতে হবে, বুঝলেন? কবি কি বলছেন এখানে? হ্যাঁ, কবি বলছেন, এখানে মৃত্যুর আছে তারা, আছে ঘৃণার পায়ে তারা, মৃতের মাটি গ্রায়ে আছে আদমরাদের নয়ন সুখ। সুখী শুয়োরের কাদা দেয় সব সুন্দর হানা, এই দেশে মাগো ছাড়ে না কাউকে চেমটু ভূত।